মানবিক সমাজ একটা দায়িত্বশীল সমাজ হিসেবে এবং একটা সুন্দর সমাজ হিসাবে আমরা সমাজকে পাইনি জাতি তো সংকটে আছে এই সংকটে কোরআন এবং ওলামায় কেরাম যদি জাতিকে পদ দেখাবে আশা করা যায় যে জাতি পথ পাবে এবং জাতি এটি আপনাদের কাছে প্রত্যাশা করে আরেকটি কথা না বললেই না হয় উলামায়ে কেরামের মধ্যে জাতি একটা ইসবাত কোটের ওয়াকফ করতে চায় জাতি চাই যে ইসলাম এর মৌলিক বিষয় জাতীয় জীবনে কেন্দ্রীয় বিষয় উলামায়ে কেরাম মুখ্যত থাকবেন এটা জাতির প্রত্যাশা কিন্তু আর ব্যতিক্রম হতে পারে ব্যতিক্রম মেনে নিয়ে শর্তshell হতে হবে পরস্পর বিরুদ্ধে কোনো ধরনের আত্মঘাতী ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না বাসে লিপ্ত হওয়া যাবে না হ্যাঁ পরস্পরের প্রতি কল্যাণকামী হয়ে ব্যক্তিগত পর্যায়ে কথা বলবো মন খুলে কথা বলবো ওনার বক্তব্যটা শোনার মানসিকতা নিয়েও আমাকে হবে শুধু নিজেরটা সংজানোর জন্য না এইভাবে যদি পরস্পরের বক্তব্যের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই ইনশাআল্লাহ এই ওলামায় কারাম জাতিকে পথ দেখাবেন যেভাবে অতীতে দেখিয়েছি আমরা আমার কাছে এটাই আশা করি আমরা আমাদের বিরাট হক ওনাদের উপর এবং সন্নাকে যেভাবে ধারণ করেছেন সমাজের সাধারণ মানুষ এটা করতে পারেনি আল্লাহ আল্লাহটা বিশেষভাবে আপনাদেরকে দান করলেন এটা শুকর বিচারে তখনই হবে যে এই রিলিমকে মানুষের কল্যাণে যখন আপনারা কাজে লাগাবেন আমরা সেটাই আপনাদের কাছে আশা আজকে আপাতত এতটুকুই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা কারো ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে দেখা হবে আমরা আশা করব যে আগামীর দিনগুলোতে আপনাদের এই জাতির সামনের দিকে এগিয়ে যাবেন কারণ শুধুমাত্র মেহরাবে দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয় আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজের ইমাম নামাজের ইমামের ইমামতিতে যেমন মসজিদের ভিতরে আল্লাহর বিধান অনুযায়ী নামাজ কায়েম করার কারণে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে ঠিক এই মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজে ইনশাল্লাহ শান্তি কায়ে হবে যে মানুষগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করে চলবে জীবনের প্রত্যেকটি ব্যাপারে অধীনস্থ এবং সহকর্মীদের ব্যাপারে সন্ত্রস্ত থাকবে আমাকে হুশিকার করে দেওয়া হয়েছে কোন রকম রাইড ক কোন রকম আন রাইড রাইড আন তোমরা সকলেই দায়িত্ব করছো এবং তোমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দিন জিজ্ঞাসা করবেন তোমাদের অধীনস্থ দেবেন